আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদে কুবার সচিত্র বর্ণনা দিব। সৌদি আরবের মদিনা শহরের কাছাকাছি ৩ কিলোমিটার দূরে কুবা নামক স্থানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরতের পর নিজের হাতে মসজিদটি স্থাপন করেন। কুবা মসজিদে তার আদি নির্মাণকালের অবস্থা থেকে বহুবার সংস্কার ও সম্প্রসারণের মধ্য দিয়ে এখন আধুনিক রূপ লাভ করেছে। বর্তমান মসজিদটি মূলত সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। মসজিদের চারটি সুউচ্চ মিনার চার কোণে রয়েছে। ছাদে রয়েছে একটি বিশাল প্রধান গম্বুজ ও পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ। ভিতরের কারুকাজ বেশ মনোমুগ্ধকর, যেখানে ঐতিহ্যবাহী ইসলামিক নকশা ও ক্যালিগ্রাফি ব্যবহার করা হয়েছে। মূল নামাজের কক্ষ ছাড়াও মাঝে একটি বিশাল খোলা চত্বর রয়েছে, যেখানে নারী ও পুরুষদের জন্য নামাজের স্থান ও প্রবেশের পথ সম্পূর্ণ আলাদা রয়েছে। এই মসজিদের স্থাপনাগত সৌন্দর্যের পাশাপাশি এর আধ্যাত্মিক মূল্য অপরিসীম। পবিত্র কোরআন শরীফে সূরা তাওবায় ১০৮ নম্বর আয়াতে এই মসজিদটিকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ হিসেবে উল্লেখ করা হয়েছে। তিরমিজি হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নিজ ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় এসে ২ রাকাত নামাজ আদায় করবেন, সে একটি উমরা হজের সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসতি স্থাপনের পরেও প্রতি শনিবার পায়ে হেঁটে বা উটে চড়ে মসজিদে কুবায় আসতেন এবং এখানে নামাজ আদায় করতেন। ফজিলতপূর্ণ এই মসজিদে কুবায় মদিনা সফরকারী সকল মুসলমানের কাছে একটি প্রিয় স্থান। আল্লাহ পাক মদিনায় সফরকারী সকলকে এই মসজিদটি দর্শন করার সৌভাগ্য দান করেন। আমিন।